নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? SOMNITA ভ্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমরা এসেছি olddiga সি বিচের ব্যারিস্টার কলোনির নতুন বিশ্ব বাংলা পার্কে, যা ভীষণ ভীষণ সুন্দর। আশা করছি আপনাদের সকলের ব্লগটি দেখতে খুব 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 ভালো লাগবে। তো চলুন এবার আপনারা সকলে ব্লগটা এনজয় করতে থাকুন। এই পার্কে বসে সমুদ্র দর্শন করতে করতে আপনারা খুব সুন্দরভাবে বৌদ্ধিস্ট মনেস্ট্রির একটা অনুভূতি আপনারা পাবেন, কারণ এইখানে প্রত্যেকটি বসার স্থানগুলিকে এই মনেস্ট্রির আদলেই তৈরি করা হয়েছে। তো বন্ধুরা, এখন আমাকে আর বৌমনিকে দেখতে পাচ্ছেন, আমরা দুজনে মিলে একটুখানি সমুদ্রের ধারে গেছিলাম। তো এইখানে আমরা একটা সুন্দর রিলসও বানিয়েছি, যা অলরেডি আমার চ্যানেলে আপলোড আছে। যারা এখনও দেখেননি তারা ডেফিনেটলি রিলটা দেখবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আপনাদের রিলটি কেমন লাগলো। তো বন্ধুরা, এবার আমি আপনাদের সকলের সাথে শেয়ার করছি এই পার্কে বাংলার ঐতিহ্যকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে।
আমাদের বাংলা তথা পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়া নারীদের শিক্ষা উন্নতির জন্য বিশেষ কিছু প্রকল্প গঠন করেছিলেন। এছাড়া আমাদের সকলের ছোটবেলার সহজ পাঠের বর্ণগুলিকেও খুব সুন্দর করে এখানে ফুটিয়ে তুলে ধরার চেষ্টা করা হয়েছে, যা দেখতে খুবই সুন্দর লাগছে। এইখানে দাঁড়িয়ে আপনারা পশ্চিমবঙ্গ সবথেকে বড় দাবার ছকটি এখানে দেখতে পাবেন। এইখানে দাঁড়িয়ে আমি আর বৌমনি দুজনে মিলে সূর্যোদয় দেখেছিলাম, আর অনুভূতিটা দুর্দান্ত। আমাদের বাঙালিদের কাছে জনপ্রিয় ডেস্টিনেশন হলো দীপুদা, তার মধ্যে সর্বপ্রথম পড়ে দীঘা। তাই জন্য আমরা সকলে মিলে বলে উঠি I love Digha. তো বন্ধুরা, আজকের মতন এই সমুদ্র সৈকতের ভ্লগটি ব্যাস এতটুকুই। আশা করছি আপনাদের সকলের ভ্লগটি দেখতে ভালো লেগেছে। এরপর যখনই আপনারা দীঘা ঘুরতে আসবেন, আমি সকলকে রেকমেন্ড করব এই দীঘার বিচটিতে অবশ্যই সবাই একবার ভিজিট করার চেষ্টা করবেন। আশা করছি আপনাদের সকলের সামনে থেকে ভিজিট করে খুব ভালো লাগবে। চ্যানেলটি ভালো লেগে থাকলে সবাই প্লিজ একটা ছোট্ট লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের মেম্বার হয়ে যাবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।